আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই তাই হয় না আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয় করণে চলে যাই আর আস্তে আস্তে মুসলিম মোম্মার ঐক্যটা নষ্ট হয় ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা দেখতেই পারছে তো আগে ওই জায়গাটা শেষ করি নবী করিম সাল আলী ইসলাম রাতের বেলা এই আমলটা করতেন কি করতেন আয়তাল কুর্সি তেলাওয়াত করতেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করতেন কোন কটা কোন কোনো হাদিসে আছে দুইটা আয়াত এই যে তিনটা আয়াত কোন হাদিসে আবার কোন হাদিসে দুইটা আয়াত কেউ যদি দুইটা পরে তার আমল কি বাতিল হবে আর যদি কেউ তিনটা পরে আরও ভালো উত্তম ঠিক আছে তো শেষের তিনটা আয়াত হচ্ছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমলটুকু করে শুধু এতটুকুই পড়ে সূরা বাকারার শেষের তিনটা আয়াত বা দুটো আয়াত সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ মানে সারা রাত নফল পড়লে যে নেকি হয়তো আপনার এই আমলটা করলে সে নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে দৃশ্য অদৃশ্যের অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করব না এমনটাও নয় ঠিক আছে নবী সাল আসলাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের যখন গভীর হবে তখন তোমরা এলোপাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুককে আল্লাপা ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যে প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা তো এখন যে একটা মানে একটা মূলা ঝুলায় দেয়া হয় যে যদি বৈজ্ঞানিকভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোনো অস্তিত্ব নাই এই কথাটা একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ এবং তার রাসুল সেটাই সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি পারি বা না এটাকে বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মখলুক বের হয় যাতে কেউ তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ পাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন পড়েন নাই হাফেজ আছে না এখানে মানুষ কুলু হিয়া ইলাইয়া আন্নাহু না নাফারু মিনাল জিন্নি ওয়া ক্বালু ইন্না সামিআনা কুরআনান জিনদের একটা দল কুরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজও একটা কুরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী সাল্লাহ জীবনের সেই সময় ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েববাসী তাকে অত্যাচার করল তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা জিনে আল্লাহ পাক এই কথা নাজিল করেছেন তো আল্লাহ পাক যে বলছেন জিনজাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আর আবার দেখেন আল্লাহ পাক বলছেন সুরা জারিয়াতের 56 নম্বর আয়াতে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা মাটি ফেরেস্তা কিসের তৈরি নুরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করতে করতে না আমি আমি কেন কেন আদমকে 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 যাব আপনি সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তা আমি কেন ওকে চেষ্টা করতে যাব। ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হাদিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিসের এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সুরা আরফ পরেন সুরা আরফের মধ্যে আল্লাহ পাক বলছেন ইয়া বানি আদম হে আদম সন্তান লা ইফতিনানকুমুশ শাইতান হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কি রকম ফিতনা ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা যায় ইবলিস তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল ইয়া বানি আদম লা ইফতিনা আনকুম কেমা কমা আখরাজা আবওয়ায়কুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা আল্লাহ পাক বলেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা বুঝতে পারছেন এটাই আল্লাহ পাক বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন করা কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরাফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন ডিটেইলস লিখে আছে আর আল্লাহ পাক বলেছেন ওয়া লাকাদ ইয়াসারনাল কুরআন আলী যিকরি ফাইল মিম মুতাকি কোরআনকে আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাআল্লাহ খালি পড়ে দেখো ফাহাল মিম মুদাকির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরআন বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুল সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়াতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায়ত দেবেন আল্লাহ পাকে আমরা সবাইকে কোরআন বোঝার তো দান করুন তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনঘটিত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে কোরান বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো দুই পরে দেখেন হোয়াটসঅ্যাপ আলা মুলকি সুলাইমান এই আয়াতটা পড়েন বিশাল একটা আয়াত আছে ওয়া মা কাফা রাসূল সুলাইমান ওয়ালাকিনাশ শায়াতিন কাফারু ইউআল্লিমুনা আন-নাস সিহর এই সিহর দিয়ে কি হতো না ইউফাররিকুনা বিহি বাইনা আল-মারই ওয়া যাওজি সুলাইমান আলাইহিস সালামের সময়ে এই জাদুবিদদের প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করত এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে পারে না এমন হচ্ছে না